সালামু আলাইকুম। অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না, এই জিনিসটা ডোনাল্ড ট্রাম্প একটু লেটে হলেও সম্ভবত বুঝা গেছে। তবে আমার ধারণা ডোনাল্ড ট্রাম্পের এই পরিকল্পনাটার পিছনে আরেকটা পরিকল্পনা আছে। ধরেন আপনি যে এতদিন ফিরি ফিরি খাচ্ছেন, এটা আপনি ভুলে গেছেন যে আপনি ফ্রি খাচ্ছেন। আবার যারটা ফ্রি খাচ্ছেন সে যদি শক্ত হয় তখন আপনি ঝুঁকতে বাধ্য। তবে সব দেশ কিন্তু আবার এক না। এটাও ডোনাল্ড ট্রাম্পের এখানে একটু আমার ধারণা এটা একটা মাস্টার প্ল্যান। কেন এবার বোঝাই, যখন সারা পৃথিবীর উপর সে গণহারে শুল্ক বাড়াই দিল, পরবর্তীতে কি হইল, যেই দেশগুলা আমেরিকান পণ্যের উপর একটা হিউজ পরিমাণ ট্যারিফ অথবা রাজস্ব তারা দাবি করত, ওই দেশগুলা সবাই বলল যে বাবা তুমি এখন কি চাও, প্লিজ তিন মাসের লাগে স্টপ করো, আমরা তোমার যে কোনো শর্ত মানব। বাংলাদেশও একশোটা পণ্যের উপর যুক্ত যুক্তরাজ্যের কিন্তু সরি যুক্তরাষ্ট্রের মানে ট্যারিফ নিয়ে নেগোসিয়েশন করতে রাজি হয়েছে। সারা পৃথিবী এরকম রাজি হয়েছে। এটা যদি ট্রাম্প এই সিদ্ধান্তটা না নিত হইতো না। ওইটা একটা পরিকল্পনা আমার ধারণা। নাম্বার টু, রং জায়গাটা ছিল চীন। চীনও ঝুঁকেঙ্গা নেহি সালা স্টাইলে দুই দেশের মধ্যে ঠেলাঠেলি বাড়তে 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 একশো পঁচিশ শতাংশ নিয়ে চীনা পণ্যের উপর যখন যুক্তরাজ্য যুক্ত আমেরিকা ট্রাম্প ট্যারিফ ফালাইলো একশো চব্বিশ, আর চীন দিল সম্ভবত একশো পঁচিশ। কেউ ঝুঁকবে না, এই যুদ্ধ এক হাজার পর্যন্ত দৌড়াবে। কিন্তু এতে ক্ষতির সম্মুখীন কে হবে? বিশেষ করে চীনের সাথে পাঙ্গা নিলে আমেরিকার ক্ষতি হবে। কেন বোঝাই, আমরা যারা একটু উন্নত বিশ্বে থাকি আমরা মনে করি মেড ইন চায়না বেশি দিন যায় না বাংলাদেশে, কিন্তু আপনি জানেন যে সারা পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলোতে সবচেয়ে বেশি বিক্রিত পণ্য হচ্ছে চায়নার প্রোডাক্ট। কারণ মেড ইন ইউএসএ এই প্রোডাক্টটা সবাই ভাই খাইতে পারবে না। কাপড় চোপড় পোশাক আশাক, এই যে বাংলাদেশ থেকে গার্মেন্টসের মালগুলা যায়, কারা কিনে? আমেরিকাতে যারা গরিব মানুষ আছে তারা পরে, বড় লোকরা পরে না, বড় লোকরা ব্র্যান্ড পরে। এখন আমেরিকার ব্যবসায়ীরা কি করে, বাংলাদেশ সহ বিভিন্ন জায়গা থেকে কম দামে পণ্যগুলো নিয়ে ওই দেশের অ্যাভারেজ পার্সন যারা এইটি পার্সেন্ট আমজনতা, তারা কিন্তু এটার বড় একটা কাস্টমার। পণ্যের বেলায় বুঝাইলাম, মানে কাপড়ের বেলায়। আর বাকি যেই হান্ডি পাতিল বাসন ঘড়ি ড্রেস ইলেকট্রনিক জুতা যা মানে চীন বানায় না এমন কোনো জিনিস আছে পৃথিবীতে, এরা বিলিয়ন ডলারের ব্যবসা করে, প্রত্যেকটা দেশে চায়না ব্যবসা করে। এখন হঠাৎ করে যে সিদ্ধান্তটা, তো আমেরিকা থেকে চায়নার যারা ব্যবসা করত, আবার চায়নাতে বসে আমেরিকার যারা ব্যবসা করত, পার্সেন্টেজ হিসাব করলে আমেরিকার বিলাসবহুল পণ্যগুলো হয়তো চায়নাতে ঢুকতেছে, কিন্তু নিত্য প্রয়োজনীয় ব্যবহৃত যে জিনিসগুলা এগুলা চীনের বেশি। ধরেন আমেরিকার যদি দশটা আইটেম চীনে ঢুকে, চীনের যারা বিলিয়নার তারা ব্যবহার করে, কিন্তু চীনের তৈরি প্রোডাক্টগুলা কারা ব্যবহার করে? আমেরিকার দরিদ্র মানুষগুলো, স্ট্রিটে যারা থাকে, আমরা যারা বাঙালি আছি তারা কিন্তু এগুলোই ব্যবহার করি। সো এগুলা যদি চায়না থেকে বন্ধ হয়ে যায়, দাম বাড়ে, বহুত লোক এগুলো আর ভাই এফোর্ড করতে পারবে না। আপনি নর্মালি স্যামসাংয়ের একটা অরিজিনাল ব্র্যান্ডেড টেলিভিশন বাংলাদেশে দেখেন আর চায়না একটা টেলিভিশনের দাম দেখেন, তাহলে আপনি বিষয়টা বুঝতে পারতেছেন যে ব্র্যান্ড এবং নর্মাল জিনিসের মধ্যে পার্থক্য কি। তবে চায়না যে জিনিসগুলো আমেরিকাতে পাঠায়, ইউরোপে পাঠায়, অনেক হাই কোয়ালিটির জিনিস পাঠায়, বাংলাদেশের ইকোনমি চিন্তা করে সস্তাগুলা পাঠায়। এখন এই যে বিষয়গুলা, যুক্তরাষ্ট্রের জনগণ কিন্তু ট্রাম্পের বিরুদ্ধে এই শুল্ক নিয়ে মাঠে নামছে। সো জনগণের মেন্টালিটি চেঞ্জ হয়ে যাচ্ছে। এই জায়গা থেকে দিন শেষে চীনের সঙ্গে ক্রমবর্ধমান বাণিজ্য যুদ্ধ শেষ করতে চুক্তি করতে, মানে চীনের সাথে একটা চুক্তি করতে আগ্রহ প্রকাশ করেছে ডোনাল্ড ট্রাম্প। আজকে রাত্রে মন্ত্রিসভার বৈঠকে এমন মন্তব্য করেছেন ট্রাম্প। তার বক্তব্য যে চীনের সঙ্গে চুক্তি করতে পারলে ভালো লাগবে, কারণ বাণিজ্যে, বিশ্ব বাণিজ্যে একটা অস্থিরতা তৈরি করে ফেলছিল ট্রাম্প, আর সেইটা নিজের দেশের মধ্যে গিয়া উল্টা এখন রিয়েক্ট হচ্ছে। চলমান আলোচনা নিয়ে ট্রাম্প বলছেন, মনে হয় উভয় দেশের জন্য ভালো কিছু একটা করা সম্ভব হবে। প্রায় এক ঘন্টা বেশি আপনার এই আর ছিল। আর চুক্তির জন্য খুবই কাছাকাছি পর্যায়ে নাকি আলোচনা চলে গেছে, আর খুব শীঘ্রই এই চুক্তি কার্যকর হবে। তার মানে হয়তো পুরানা রেটে ফিরা যাবে। আর আমাদের দেশের জন্য তিন মাস পরে আবার আসবে, কম বেশি আসবে। পনেরো ছিল, অন্তত এটা বিশ হবে। আর আমেরিকা যেটা করে নিবে, আমেরিকার যে পণ্যগুলো বাংলাদেশে ঢুকতো হাই প্রাইসে, আমাদের জন্য ভালো হবে, ভোক্তা হিসাবে আমরা এটা কমে কিনতে পারবো, কিন্তু রাষ্ট্র তার রাজস্ব হারাবে। তো দিন শেষে চীনের সাথে পাঙ্গা নিয়ে আপনি পারবেন না, কারণ রন্ধ্রে রন্ধ্রে চীন ঢুকে গেছে সারা পৃথিবী। তো দিন শেষে ট্রাম্প যে জায়গাটাতে দৌড় দিছে, একটা প্ল্যান তো মাস্টারমাইন্ড, সে অবশ্যই ব্যবসায়িক মানুষ, হয়তো একটা জায়গায় তীর মারছে, বাট চীনের সাথে ঝুঁকতে বাধ্য হয়েছে। ভালো থাকুন।